নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বর্ষার মরশুমের জন্য স্পেশাল দু ধরনের পকোড়ার রেসিপি নিয়ে। খুব সহজে কম উপকরণে আর খুব কম সময়ে চটজলদি এগুলো বানিয়ে নিতে পারবেন। যখনই মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে বানাবো আলুর পকোড়া। তার জন্য মাঝারি সাইজের তিনটি আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা আর প্রায় চার চামচ পরিমাণ নিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে দিলাম হাফ টিস্পুনেরও কম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু কারি পাতাকে মিহি করে কুচিয়ে, আপনারা চাইলে ধনে পাতা কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এদিকে আমি ফ্রাইং প্যানে তেল চড়িয়ে দিয়েছি। এখন এই সমস্ত উপকরণকে বেশ হালকা হাতে এভাবে মিক্স করে নেব। খুব বেশি চেপে চেপে মেখে নেওয়া যাবে না। খুব বেশি চেপে চেপে মাখলে যেহেতু লবণ দেওয়া আছে অনেকটা জল বেরিয়ে যাবে, তাই এভাবে একটু হালকা হাতে এগুলো মিক্স করে নিয়ে অল্প অল্প পোর্শান এভাবে হাতে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে প্লেটের মধ্যে রেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে রেখে নিচ্ছি। বেশ কয়েকটা তৈরি হলে এখন তেল গরম হলে ছেড়ে দিচ্ছি পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য। এগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বেশ লালচে রং ধরিয়ে আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে, যাতে করে ভেতরে থাকা আলু সুন্দর ভাজা হয়ে একেবারে মুচমুচে হয়ে যায়। আমি বেশ কয়েকটি ব্যাচে এভাবেই সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে এগুলো তৈরি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বিকেলের চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। বাচ্চাদের টমেটো কেচাপের সঙ্গে দিলেও খুব খুশি হয়ে খায়। আশা করছি এই পকোড়া আপনাদের ভালো লেগেছে। এবার দেখাবো ব্রেড পকোড়া বা পাউরুটির পকোড়া। তার জন্য এখানে প্রায় সাত পিস পাউরুটিকে আমি বা পাউরুটির স্লাইস বা পিসকে এভাবে জলে একটু ভিজিয়ে নিয়ে এক্সট্রা জলটা চেপে বের করে দিয়ে একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত পাউরুটির পিসগুলো এক্স জলে ভিজিয়ে এক্সট্রা জল বের করে বোলের মধ্যে রেখে নেওয়ার পর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, গ্রেট করা গাজর, মিহি করে কুচনো ক্যাপসিকাম, বেশ কিছুটা বা বেশ বেশি পরিমাণে কাঁচা লঙ্কা কুচি যাতে এটা বেশ ঝাল ঝাল হয়। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটি ডিম ভেঙেও এখানে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে গাজর ক্যাপসিকাম ছাড়াও পেঁয়াজ লঙ্কা দিয়েও এই পকোড়া বানিয়ে ফেলতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়েছি হাফ চামচ লঙ্কা, ধনে, ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন বাটা, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। সমস্ত উপকরণকে ভালো করে এখন মেখে নেব একসঙ্গে। খুব ভালো করে মাখা হয়ে গেলে এখানে আরও একটু কর্নফ্লাওয়ার যোগ করে দিচ্ছি। যতক্ষণ না এতে বেশ ভালো করে বাইন্ডিংস চলে আসে ততক্ষণ অল্প অল্প কর্নফ্লাওয়ার মিশিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন এখন বাইন্ডিংসটা সুন্দর চলে এসেছে। স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ছোটো চামচের এক চামচ চাট মশলার অল্প একটু গরম মশলার পাউডার দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। আগে থেকেই কড়াইতে তেল গরম করতে রেখে দিয়েছিলাম। এখন তেল গরম হলে এগুলো এভাবে গোল গোল করে বলের আকারে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। হাত দিয়ে একটু মুঠো মুঠো করে বলের মতো করে ছেড়ে দিতে হবে। এগুলোকেও কিন্তু বেশ ঘুরিয়ে ফিরিয়ে লালচে রং করে ভেজে নেব। দেখুন সুন্দর লালচে রং ধরে গেছে। এগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে আপনারা স্ন্যাক্স হিসেবে এগুলো খেতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের এই খুব সহজে তৈরি দু ধরনের পকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.